নমস্কার, আমি ডক্টর পার্থ কর্মকার, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমি বর্তমানে ডাইরেক্টর ফর্টিস হসপিটাল কলকাতা এবং সিনিয়র কনসালটেন্ট নেফ্রোলজিস্ট আর এন টেগোর হসপিটালের সাথে যুক্ত এবং আমার clinic kidney plus clinic, Jadavpur, Sulekha. তো প্রথম যে টপিকটা নিয়ে আজকে আমি বলবো সেটা হচ্ছে কিডনি রোগের লক্ষণ কি কি, কি করে বুঝবো কারোর কিডনি রোগ হয়েছে। এ নিয়ে আমি অনেকবারই বলেছি যে কিডনির রোগ বিভিন্ন বয়সে হতে পারে, আর্লি এজে হতে পারে, 10 to 20 ইয়ার্সের মধ্যে একটা গ্রুপের মধ্যে, মিডল এজ এবং টু এল্ডারলি পার্সনদের। প্রত্যেকের কিডনি রোগের কারণ কিন্তু ভিন্ন ভিন্ন। কিডনি রোগের কারণের ওপরে কিন্তু লক্ষণগুলো ডিপেন্ড করছে। কিডনি রোগের যে কতগুলো স্টেজ আছে ক্রনিক কিডনি ডিজিজের, স্টেজ 1, 2, 3, 4 অ্যান্ড 5, তার স্টেজের ভিত্তিতে সিমটমসগুলো কিন্তু আসে। সুতরাং প্রথম সিমটমস যেটা আমি এর আগেও অনেকবার বলেছি যে সাধারণত কোনো লক্ষণ দেখা দেয় না। স্টেজ 1 থেকে স্টেজ 3-র মধ্যে হয়তো কোনো লক্ষণই দেখা দিল না, ভেতরে ভেতরে কিডনির রোগ চলতে থাকলো, অথবা খুব সাটল একটা সিমটমস রয়েছে। যে সিমটমসগুলো দেখলে আপনার মনে হতেই পারে যে কিডনির রোগ হয়েছে কি হয়নি, সেগুলোর মধ্যে হচ্ছে শরীরে জল জমা, মানে ফুলছে, পা ফুলছে, পেরি অরবিটাল চোখের চারপাশটা ফুলছে, হঠাৎ করে আপনার ওয়েডিং রিং পরতে অসুবিধে হচ্ছে, ইমপ্রেশন পড়ে যাচ্ছে, জুতোতে পা গলাতে অসুবিধে হচ্ছে। So that means there is a water retention. এই ওয়াটার রিটেনশন অনেক কারণে হতে পারে, তার মধ্যে একটা হচ্ছে কিডনির রোগ, ইউরিনের সমস্যা, বেশি পেচ্ছাপ হওয়া, কম পেচ্ছাপ হওয়া, ঘন ঘন পেচ্ছাপ হওয়া, লাল রঙের পেচ্ছাপ হওয়া, ফ্রদি ইউরিন, ফেনা হওয়া, এগুলো কিন্তু কিডনি রোগের লক্ষণ। কিডনির রোগ যখন স্টেজ বাড়তে থাকে তখন ইউরিনের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে অনেক রোগেই, অধিকাংশ রোগেই। বাট কিছু রোগ আছে কিডনির রোগ যেখানে কিন্তু ইউরিনের পরিমাণ ঠিকঠাক থাকে। অনেক সময় রাত্রিবেলায় অনেকবার পেচ্ছাপ ওঠাও কিন্তু কিডনি রোগের একটা লক্ষণ হতে পারে। আবার এই লক্ষণগুলো থাকা মানে এই নয় তার কিডনি রোগ হয়েছে। যেমন এল্ডারলি পার্সন একটু প্রস্টেট বড় আছে, বারবার পেচ্ছাপ যাচ্ছে, তা সেটা হয়তো প্রস্টেটের লক্ষণ, কিডনি রোগের লক্ষণ নাও হতে পারে। এবার কিডনি রোগ যখন একটু বেড়ে যায়, স্টেজটা বেড়ে যায়, তখন কিছু সিমটমস দেখা যায়। আনএক্সপ্লেইনড উইকনেস, হিমোগ্লোবিন কমে যাচ্ছে, খিদে কমে যাচ্ছে, হাঁটলে একটু শ্বাসকষ্ট হচ্ছে, সেই শ্বাসকষ্টটা আস্তে আস্তে বাড়তে থাকছে, ফোলার পরিমাণ আরো বেড়ে যাচ্ছে। এবার অনেক সময় ফোলা না থাকলেও যদি শ্বাসকষ্ট হয়, তার মানে অ্যাসিড জমে শ্বাসকষ্ট হচ্ছে, এগুলো কিন্তু কিডনি রোগের লক্ষণ। এবার আরেকটা দিক হচ্ছে যে কারণে কিডনির রোগ হয়েছে, যেমন ধরুন ক্রনিক কিডনি ডিজিজের কমন কজ হচ্ছে ডায়াবেটিস অ্যান্ড হাইপারটেনশন। তো সুগারের লক্ষণও কিন্তু মনে হতে পারে কিডনি রোগের লক্ষণ। সুগারের লক্ষণ হচ্ছে ঘন ঘন জল খাওয়া, ঘন ঘন পেচ্ছাপ যাওয়া। সুগারের ওষুধ থেকে অনেক সময় খিদে কমে যায় ডায়াবেটিসের ট্রিটমেন্ট, স্পেসিফিক্যালি মেটফরমিন থেকে। সুতরাং এই সব সমস্যাগুলো থাকলে যে আপনার কিডনি রোগ আছে সেরকম নয়, কিন্তু কিডনি রোগের লক্ষণ এগুলো হয় এবং এরকম লক্ষণ থাকলে আপনার একটু কিডনির টেস্ট করে নেওয়া ভালো। এবার কিডনির রোগ আপনি টেস্ট কখন করবেন? যাদের সুগার বা প্রেশার আছে তাদের অবশ্যই বছরে একবার করে কিডনি টেস্ট করে নেওয়া দরকার। তাহলে সিমটম শুরুর আগেই আপনি বুঝতে পারবেন কিডনি রোগ হয়েছে কিনা। আর সুগার প্রেশার না থাকলেও আমার মনে হয় বছরে একবার করে আপনার কিডনি টেস্ট করে নেওয়া দরকার। ধরুন এছাড়াও অন্য কোনো রোগ আছে, যেমন স্কিনের রোগ, হার্টের রোগ, লিভারের রোগ, আর্থ্রাইটিস, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, লুপাস মানে SLE, এই টাইপের রোগ থাকলেও কিন্তু কিডনির ইনভলভ হতে পারে। হার্ট থেকে কিডনি খারাপ হতে পারে, লিভার থেকে কিডনি খারাপ হতে পারে, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস থেকে কিডনি খারাপ হতে পারে। রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের যে ট্রিটমেন্ট, ওষুধ, পেন কিলার, সেখান থেকেও কিন্তু কিডনি খারাপ হতে পারে। সুতরাং তাদের ক্ষেত্রেও লক্ষণ না থাকলেও কিডনির টেস্ট করে নিয়ে দেখে নিতে হবে যে কিডনি ঠিক আছেন কিনা। এইসব সিমটমসগুলো শুনলেই কিন্তু আপনারা ভয় পাবেন না। যেমন এই যে কোমরে ব্যথা, অনেকেই ভাবে যে কোমরে ব্যথা হচ্ছে মানে কোমরে ব্যথা মানেই কিডনির রোগ, তা নয় কিন্তু।
আমাদের কোমরের ওপরের দিকে, মানে রিবসের নিচের দিকে পিছনের দিকে দুটো অ্যাঙ্গেল যেটা আছে সেখানে কিডনি দুটো থাকে, সেখানে ব্যথা থাকলে বা যদি কোনো ব্যথা ধরুন ওপর থেকে নিচের দিকে আসছে এবং ব্যথাটা আসছে যাচ্ছে এই টাইপের ব্যথা হয়, তাহলে কিন্তু সেটা কিডনি স্টোনের ব্যথা বা কিডনি রোগের ব্যথা হতে পারে। সুতরাং কোমরের ব্যথা মানেই যে সেটা কিডনির ব্যথা সেটা নয়। তো এই সিমটমসগুলো থাকলে আপনারা একটু দেখে নেবেন যে কিডনি কেমন আছে। এই বলেই শেষ করছি। নমস্কার।
চিকিৎসা এখন হাতের মুঠোয়। দেখতে থাকুন the doctor's suggestion. Like R subscribe করতে ভুলবেন না।